আসামের কটাম‌ণির কটনপুরে ভূমিধসে ক্ষতিগ্রস্ত একটি বসতবাড়ি। বরাত জোরে প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। আসামের পাথারকান্দি সমষ্টির বাজারিছড়া থানাধীন কটামণি এলাকার কটনপুরে সংঘটিত এক ভয়াবহ ভূমিধসে এক ব্যক্তির বসতগৃহ লণ্ডভণ্ড হলেও বরাত জোরে প্রাণে বাঁচেন পরিবারের সদস্যরা। জানা গেছে, ভারী বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার রাত 10টা নাগাদ উল্লেখিত এলাকার জনৈক নজরুল ইসলামের ঘরে লাগোয়া টিলা থেকে নেমে আসে প্রচণ্ড মাটির ধস। এতে তার বসত গৃহের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও পরিবারের লোকেরা সজাগ থাকায় তারা নিজেদের প্রচেষ্টায় ঘর থেকে বেরিয়ে অন্যত্র আশ্রয় নেওয়াতে রক্ষে পান। তবে এতে অল্প বিস্তর আহত হয়েছেন দুজন। উক্ত পরিবারকে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
হইছে, রাইত 9টা ওটা বাজে। আর ও সময় তারা পালঙ্গ, তারা এক একটা তার পালঙ্গ উঠনো আসলো, আর এগু ফড়াত আসলো। আর ও সময় একটা বাঁশর জার I গেছে, আইয়া ঘর ভাঙ্গিয়া, ওয়াল ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকি গেছে।
বৃষ্টি আছিল না তখন?
বৃষ্টি তখন নাই।
হ্যাঁ।
আর এগু মাটির নিচে হামাই গেছিল, পাও ধরি টান দি বার করছি। আর ওটার টেবুলে আর পালঙ্গে চাপ মারি দিছে ওটারে। আর এখন
মাটিটা কান থেকে আইছে, ধসিয়া পড়লো ইয়াত? টিলার মাটি নি?
আইছে টিল্লার মাটি।
ঘর টিলার নিচে?
টিল্লার নিচে ঘর।
টিলা কাটিয়া ঘর বানাইছো?
টিল্লা কাটিয়া ঘর ওই।
হ্যাঁ, টিলা ভাঙ্গি আই গেছে।
টিল্লা ভাঙ্গি আই গেছে।
বুঝা গেছে না নিজে আগে ভাঙ্গিব এইখান?
এখান বুঝা গেছে, এইখান মাটি আরেক, আমরা লাগা সাইডও আরেকজনের। তারে কইছি যে এই মাটিগু আমরার মাটি রইছে, আর তোর বাঁশঝাড়টা হরা তুই ইটা ইয়ে উপরে আইব, ঘরর উপরে ভাঙ্গিয়া। তারা হরায় না, তারা কয় তারা ক্ষতিপূরণ দিবা পরে, কিন্তু আগে তারা জমিন সিধ হইতো, আইলটা সিধ হইতো। ও ওখান কইয়া তারা রাখি দিছে।
আচ্ছা, আচ্ছা। তো এখন কই গেছলা লইয়া?
এখন তো বাজাইছো হসপিটাল লইয়া গেছিলাম, ডাক্তার দেখাইয়া আনি আর স্যাররে পাইছি না। তে কইছইন কালকে আবার যাইবার লগে স্যার আইবা।
মোটামুটি এখন তো এমন কিছু হইছে না, না নি?
এমন বড় ধরনের কিছু হইছে না, কিন্তু মাথার জখম দেখা যার, কিন্তু সিটি স্ক্যান লাগবো, কইছইন কাইল স্যারে আইয়া দেখিয়া দিবা যে দেইন, যেন দেইন।
আল্লাহ বাঁচাইছইন তো। ঠিক আছে।